হ্যালো সাদিয়া আপু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরই নতুন আরেকটু ভিডিও নিয়ে। ভাবছিলাম ভিডিওটা বাসা থেকে শুরু করবো, কিন্তু না, মনে হলো যে আজকে একটু নদীর পাড় যাই। তো নদীর পাড়ে যেহেতু ব্যাকগ্রাউন্ড সুন্দর, জায়গা সুন্দর, তো এই জন্য আসলাম নদীর পাড়। এরপর দেখি যে এখানে শুটিং চলতেছে। আসলে কাদের শুটিং চলতেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে টিভির পর্দায় যা করে সবসময় দেখে আসছি, তাদেরকে যদি হাতের কাছে পাওয়া যায়, তারা যদি অনেক ফ্রেন্ডলি হয়, আসলে কিন্তু বিষয়টা খুব ভালো হয়। তো এই জন্য হচ্ছে আমি নদীর পাড়ে আইসা ব্লগ বানাইছি। আর নদীর পাড়ে জায়গা সুন্দর, আপনারা সবাই দেখবেন। আর পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনারা কী মিস করে ফেলেছেন। অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা বেশি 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 স্পেশাল, আর আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি আগায় যেতে পারবো না। আসলে আপনাদেরকে নিয়েই কিন্তু আমি অনেক দূর আগায় যেতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগায় যেতে পারবো না। তো চলেন আমি বেশি কথা না বলি, আমার চেহারার আপনারা কতক্ষণ দেখবেন। চলেন আপনাদেরকে অন্য কিছু আমি দেখাই। যেহেতু নদীর পাড় আসছেন, ব্যাকগ্রাউন্ড সুন্দর, আপনাদেরকে আমি কিছু দেখাই।
চুপ চুপ, কথা কইস না, এটা আমি
নেন। জোলা লাগবো না, আগে কাটেন।
কম দামে নারকেল 50 টাকা পিস। তো দুই পিস আনছি আর কি, এক পিস কাটছি আর এক পিস। তারপরে দেখেন যে কম দামে নারকেল কিরকম হয়। আসলে হস্তায় পাইয়া মনে করেন দুই পিস লয়েছি, খাইতে পারে না না পারে কে জানে। হ্যাঁ, কপাল ঠিক আছে, কপাল ঠিক আছে,
দুই পিস ভালো সব খারাপ না।
ভালোই। দেখেন আপনার নারকেল কিন্তু খুব ভালো।
ওই যে বাড়ি।
পরে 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 এ অটু দে, তুই হেই দেখাস না, অটো বাইরে দাও, অটো দে, বাইরে একটু দে। এটা শিখলা পাতলা,
আর শিকলা পাতলা হলেও ভালো হয়েছে না, নষ্ট তো নাই কে অনেক দাও দি।
এটা
এ দেখেন, এই যে দেখেন, এ হলো 100 টাকার নারকেল, দেখেন অনেক ভালো হয়েছে।
দে আমার একটু পানি দে।
গতবার হলো নারকেল কিনছিলাম আপনার 270 টাকা জোড়া, এক জোড়া, তো একটা ডাইরেক্ট পচা হয়েছে।
গতবার নাই দে,
হ্যাঁ, একটা ডাইরেক্ট পচা। আর এখন হলো মনে করেন যে দুইটা কিনছি 100 টাকা, দেখেন দুইটা কত সুন্দর নারকেল।
দেও সব খাইলে ভেসম খালি নাকি
আপনারা দেখেন আপনাদের ভাবি কি কি মাছ, পাঙ্গাস, ওই যে পাঙ্গাস মাছ হলো ছোট ছোট পিস করে এরপর হলো ভাজতে আসছে আপনার ভাবি।
পাঙ্গাস না করে না
বোনা করবো, বোনার তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। ইস কি ধোয়া।
তাহলে মরিচের গুঁড়ো।
তো আপনার ভাবি রান্না বাড়া করুক, আমরা চলে যাই নদীর পার। একদম নিরিবিলি পরিবেশ যেটাকে বলা হয়, মানে এমন সুন্দর জায়গা আমার মনে হয় না যে আশেপাশে কোথাও আছে। আর খুবই সুন্দর একটা জায়গা। দেখেন গ্রামের মেঠো পথ বলতে আপনারা যেটা বোঝেন একদম সেম গ্রামের মেঠো পথ। আমরা সবসময় কিন্তু সচরাচর আপনারা টিভির ভিতরে কিংবা ব্লগের ভিতরে দেখে থাকি যে সমস্ত পথ, কিন্তু আপনারা কিন্তু বাস্তবে খুব একটা দেখতে পান না। কেন বর্তমান সমাজে সবাই কিন্তু এখন আপনার ডিজিটাল হয়ে গেছে, রাস্তাঘাট পাকা হয়ে গেছে, হ্যাঁ, তো এরকম পথ কিন্তু দেখা যায় না সচরাচর। তো আমাদের এই গ্রামে কিন্তু এখনও কিন্তু সেটা কিন্তু আছে। তো আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখেন। তো জফরান ভাই কিন্তু ফোনে খুব ব্যস্ত, এদিক দিয়ে ফোনে কথা বলতেছে, ওই যে নায়িকা সাদিয়া কিন্তু তার পাশে বসা। ক্যামেরাম্যান হচ্ছে শুট নিবে, সেজন্য আর কি মেকআপে যাচ্ছে। আর এদিকে প্রডিউসার দাঁড়ায় দিচ্ছে, আর ক্যামেরাম্যান এই যে এখানে রেডি হচ্ছে। তো আপনারা দেখেন, আর বাদ বাকি কি হয় আপনারা দেখতেই পারবেন, ততক্ষণ সঙ্গে থাকুন।
জোফরান ভাইয়ের ওয়াইফ সম্ভবত ফোন দিয়েছে, তিনি কিন্তু অনেকক্ষণ যাবৎ ফোনে ব্যস্ত। তো আপনারা দেখেন সেই যে কখন ফোন কানে নিছে, এখন পর্যন্ত কিন্তু ফোন কানা থেকে রাখেনি। তো আপনারা দেখেন না, এগিয়ে ফোন টিপতেছে বইবে, আর দাঁড়ায় রয়েছে। নায়ক প্রস্তুত হচ্ছে নায়কের কাছে যাওয়ার জন্য। আর নদীতে শুট নেবে সেজন্য হচ্ছে তারা নৌকা ভাড়া নিয়েছে, এখন নদীতে যাবে তারা।
৭২ লাখ
ওরে বাইরে
৭২,০০০ টাকা মোট ফিরে ৭৩,০০০ টাকা।
এই লিমন, লিমন আইলাম। আই বন্ধু, ওই বলা। এবার আইলাম।
ওই যে নৌকা দেখা যাচ্ছে জোফরান ভাই আর হচ্ছে ওনার নাম হচ্ছে ছাদিয়া, ভুলে যাই আর কি। নতুন নায়িকা তো খুব টপে আছে। তো তারা এসেছে আমাদের বিক্রমপুরে শ্যুট করার জন্য। এখন নৌকা শ্যুট নেবে সেজন্য হচ্ছে নদীতে যাচ্ছে তারা। তো পরে কি হয় আপনারা দেখতেই পারবেন, ততক্ষণ আমার সাথেই থাকুন। এই যে দেখেন আইসা পড়ছে,
যার জন্য করলাই চুরি তোমায় চোর বানাইবে সে, মানুষ এমনও আছে।
তারা স্যুট নিয়ে আইসা বসে রয়েছে যে যার মতে।
কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ তো আপনারা দেখলেন, কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তো আমরা এখন বাসায় যাই। বাসায় যেয়ে দেখি যে কি করা যায়, কি করছে বাসায়, কি করতেছে, তো আমরা আপনাদের কাছে শেয়ার করব। ততক্ষণ আপনারা পাশেই থাকুন, চলেন যাই। আপনার ভাবি বাসায় ডিম দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করবে, আসলে কি বানাবে সেটা আমি নিজেও জানি না। কি বানায় সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, ততক্ষণ আপনারা দেখবেন। আর পাশের বাসায় একটি ছেলে হচ্ছে কান্না করতেছে। কান্না করতেছে হলো সে হলো পড়বে না, তো মাদ্রাসায় তো যাই না, অনেক কষ্ট করে তাকে পড়ালেখা করাতে হয়। আর এদিকে প্রাইভেটে মাস্টার রাখছে, বাড়িতে এসে পড়ায় আমার ছেলেকে আর হলো তাকে। তো আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ লেখাপড়া কম বেশি যাই পারুক আর না পারুক, সে কিন্তু কন্টিনিউ মাদ্রাসায় যায়, তাকে বলতে হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে দিলে তার নিজের প্রসেসিং সে নিজেই করে ফেলে, একা একা তিনি মাদ্রাসা জায়গা। হ্যাঁ, এটা সে লেখাপড়া যতটুকুই করুক। আর এই পাশের বাসার ছেলেটা হচ্ছে মানে নলেজ কিন্তু মোটামুটি ভালো, কিন্তু আসলে পড়তে চায় না। তো কি জন্য সে পড়তে চায় না আসলে এই জন্য হচ্ছে সে কান্নাকাটি করতেছে আর তার মা তাকে একটু চাপ দিচ্ছে। স্বাভাবিক, এই বয়সে যদি বাচ্চাদের চাপ না দেয় তাহলে বড় হলে দেখা যাচ্ছে এই জিনিসটা বড় আকারে ধারণ করবে আর কি। তো সেজন্য হচ্ছে বাচ্চাকে একটু চাপ দিচ্ছে। তো যাই হোক, আপনার ভাবি কিন্তু ডিম গোলাচ্ছে। তো দেখি আপনার ভাবি কি তৈরি করে, আমাদের জন্য কি, আমাদের সামনে কি এনে দেয় আর কি, আমরা দেখবো।
এগুলো হলো সুজি। তো বড় পোলাটা হলো পিঠা খাইতে চাইতেছে, ওর এই পিঠাটা অনেক পছন্দ, এই জন্য বানাই দিতেছি।
হ্যাঁ, কত মাইন্ড আছে
দেখেন কি সুন্দর হয়ে গেছে। তো পুরা দেখা যাইতেছে এটা কেকের মতন, এটা ভাজলে আর সুন্দর দেখা যাবে। তো এটা ভাজও মেলে এইভাবে দেখাই আপনাকে, এইভাবে দিয়ে ভাজতে হবে।
না
কি কস
মানে পিতা।
বানাইতেছে এই এই এখন পিঠা দিতেছি। হ্যাঁ, তো পিঠাটা হয়ে আইছে, কি সুন্দর লাল হয়েছে দেখছেন। দেখেন এইদের আমার পোলা রাগ করেছে, যেমন সে মাহফুজা বলছে যে তোমার দিব না, ভাইয়া লেগা বানাইছে, হে লেগা রাগ কইরা ঘুইরা আরেকদিকে বইসা রইছে। দেখছেন অনেক রাগ। যেমন যদি কইতো যে তোমার লেগা বানাইছে তাহলে অনেক খুশি হইতো, মানে কইছে ভাইয়ের লেগা বানাইছে, লেগা রাগ করছে। বাবা তুমি রাগ করছো? অনেক রাগ করছে। দেখেন
আমি কইছি কি তোরে দিব পিঠা, আমি দিব লেগা ওই দিকে ঘুরে
গোসা করছে কিভাবে। ইস তোমার দিমু, এটা হাসো, এই যে এটা হয়ে গেছে। ভিতরে কেমন হয়েছে বলতে পারতাছি না।
খুব সুন্দর একটা ঘেরান চুষছে পিঠাটার। তো খাইতে কেমন জানি না, প্রথম বানাইলাম, এক বাসায় দেখছি তো আমার পোলায় তাই খাইতে চাইছে, তারপর বানাই দিলাম। এই পিঠা হয়ে গেছে, তো পিঠাগুলো এখন ঘরে নিয়ে যাব, চলে যাব।